আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
আচারপাড়া পুরাতন জামে মসজিদের উদ্যোগে কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা, ওয়াজ মাহফিল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় শ্যামপুর ডিগ্রি কলেজের আইসিটি প্রদর্শক আলহাজ ইমদাদুল হক বাবলুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ চিনিকল আখ চাষি ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর ইউনিয়ন শাখার সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন। মাহফিলে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কারি হজরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান আল জামি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাটিয়াপাড়া দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক আলহাজ শাহজাহান বাদশাহ।
ধর্ম শিক্ষায় শিক্ষিত হয়ে ধর্ম মোতাবেক চলাফেরা করব, আজকে এইটাই আমাদের অঙ্গীকার হওয়া দরকার। যারা এই কোরআন প্রতিযোগিতা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এই কারণেই যে আসলে এই প্রতিযোগিতা যদি থাকে তাহলে কোরআন শরীফ যারা পড়বে, আমাদের প্রজন্মরা, আমাদের সন্তানেরা, তাদের মধ্যে প্রতিযোগিতা বাড়বে, তাদের মধ্যে আরো উৎসাহ বাড়বে। সে কারণে আমাদের এই ধরনের অনুষ্ঠান আজকে আমরা দেখতে পেরেছি। এই ধরনের অনুষ্ঠান যদি অব্যাহত থাকে তাহলে কোরআন পড়ুয়াদের মন মানসিকতা ভালো হবে এবং কোরআন যারা পড়ে এবং যে সন্তানেরা পড়ে তাদের উৎসাহ আরো বৃদ্ধি পাবে। ইসলামী জলসা আমাদের মাহফিল আমাদের বেশি বেশি করতে হবে। তার পাশাপাশি আমরা যাতে এই সমাজের খারাপ দিকগুলা খারাপ দিকগুলা যাতে আমরা প্রতিহত করি এবং ভালো দিকগুলা নিয়ে যাতে চলাফেরা করি।
কেরাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথিসহ বিশেষ অতিথিবৃন্দ। News desk, Z H television.